ইউটিউব চ্যানেল থেকে লাইভে, এবং আশা করি আপনারা সবাই দেখতে পাচ্ছেন সেটা। আর আমি আজকে আলোচনা করব আমাদের দেশের পরিস্থিতির ওপর নির্ভর পরিস্থিতির কথা নিয়ে। সো যারা আমি বর্তমানে কিছু টেলিভিশন টক শোতে দেখছি, হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান চ্যানেল, এগুলো কি সব গাঞ্জা খেয়ে শুরু করেছে কি এখন কি খেয়ে বলছে আমি ঠিক বলতে পারছি না। এদের কথা শুনলে কি বলবো আর, ইয়াং বয়স, রক্ত মাথায় উঠে যায় একদম। এবং সেই টক শোতে বাংলাদেশের অনেক পরিচিত মুখ কে গোল টেবিল মিটিংয়ে দেখতে পাচ্ছি, এবং তাদেরও কথা শুনে খুব মানে কি বলবো বুঝতে পারছি না। বাংলাদেশের মানুষ এত ম্যাও ম্যাও করছে, আমি সেটা বুঝতে পারছি না, কাটসাট জবাব দিতে পারছি না টকশোতে। সো আমি সেটার বাংলাদেশের পক্ষ থেকে ইন্ডিয়ান চ্যানেলের প্রতি তীব্র নিন্দা জানাই, যারা এরকম মানে প্রোপাকাণ্ডা ছড়াচ্ছে নিউজ চ্যানেলের মাধ্যমে, বিশেষ করে রিপাবলিক বাংলা, জি নিউজ, আরও অনেক আছে, আমি সবগুলোর নাম হয়তো মুখস্থ নেই, বলতে পারছি না। কিন্তু বর্তমানে বাংলাদেশের সকল ভাই বোনেরা দেখতেই পাচ্ছেন সেটা, যে এই অবস্থাটা কীরকম চলছে। সো আমার সবচেয়ে খারাপ লাগছে যে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়া, তারা আমাদের ওপর এরকম মনোভাব রাখে। একটা কথা আছে যে ঘরের শত্রু বিভীষণ, তো এরকম একদম আচরণ করছে, যেটা আমাদের কি বলবো যে কল্পনার বাইরেও। আমরা প্রতিবেশী হিসাবে সে রাষ্ট্রটিকে ভালোবাসছি, কিন্তু তারা সেই হিসাবে আমাদের পায়ের ধুলো মনে করছে। তো যাই হোক, আপনাদের কি কি মতামত অবশ্যই জানাবেন, এবং আমি অবশ্যই আমার চ্যালেঞ্জ এবং আমার টিম মেম্বারের পক্ষ থেকে এটার তীব্র প্রতিক্রিয়া জানালাম এবং তার সাথে নিন্দাও জানালাম, এবং কিছু সাংবাদিকের প্রতি আমার মানে কি বলবো তীব্র নিন্দা, এবং ভারতীয় গণমাধ্যমকে বলবো অবশ্যই যারা যেন সজাগ হয় এবং সত্য কথাটাই প্রকাশ করে, গুজব এবং প্রোপাকাণ্ডা না ছড়িয়ে সুন্দরভাবে পরিবেশন করে, এটা আশা করব ইনশাল্লাহ তাদের পক্ষ থেকে। এবং তারাও বাংলায় কথা বলে, পূর্ব বাংলার, ভারতের পূর্ব বাংলার লোকেরাও, এবং আমরাও কথা বলবো। আমরা ভাষাগত ভাই ভাই, এমনিতেও ভাই ভাই, এবং আমরা বাংলায় কথা বলি, সেটা নিয়ে গর্ব করি। আমরা চাই না যে আমাদের মধ্যে কোনো ঝামেলা হোক।
সো আমার এটাই কথা বলার ছিল। আমার বিশেষ করে আমার বাংলাদেশি ভাই বোনদের বলবো যে আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের আমি একটু সাপোর্ট চাচ্ছি এবং আমি এখানে চেষ্টা করব যে সব প্রতিক্রিয়া বা তীব্র থেকে তীব্রতর খবরগুলো নিয়ে প্রতিক্রিয়া জানাবো। এবং আমার চ্যানেল থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আমার কথায় কেউ যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তা আমি অন্তরের দিক থেকে ক্ষমা চাচ্ছি। আমার কথাগুলোর মানে না যে আমরা কিছু করি, আমরা চাই সবাই মিলেমিশে এই পৃথিবীটাতে বেঁচে থাকতে চাই। আমাদের জীবন অল্প সময় আমরা বেঁচে আছি এবং অল্প সময় থাকবো। সো আমরা ঝামেলায় না গিয়ে সুন্দরভাবে সুন্দর পৃথিবী গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ বন্ধুরা।